আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখ স্পেশাল মাটনের লাল ঝোল, আর খুব কম তেল মশলায় খুব কম সময়ে। নমস্কার বন্ধুরা, dalia daily vlog স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে দেখো, এখানে আমি 800 গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। আর এই মাটনটা খুব কম সময়ে কম তেল মশলায় যাতে রান্না করা যায় সেই জন্য আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু গোটা মশলা, তার মধ্যে আছে গোটা এলাচ, একটা স্টার আনিস, তেজপাতা, লবঙ্গ আর আছে গোলমরিচ। দিয়ে দেব অল্প পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ, আর সামান্য একটু আমি সরিষার তেলও দিয়েছি। এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। মাটন বাড়িতে সকলেই বানিয়ে থাকবে, আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। আর এই মাটনটা খুব কম সময় লাগে আর খুব কম তেল মশলাতেই হয়ে যায়, আর খেতেও দুর্দান্ত হয়। তো চলো আজকের রেসিপিটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে দেখো আমি একটা সিটি দেব, দিয়েই কিন্তু বন্ধ করে দেব, নাহলে মাটনটা একদম গলে যাবে। আর এখানে পরিমাণ অনুযায়ী আমি তেল দেব, তবে যতটা লাগে তার থেকে কমই দেব। 800 গ্রাম মাটনের জন্য যতটা তেল লাগা দরকার তার থেকে কম পরিমাণই আমি তেলটা দিয়ে রান্নাটা আজকে করব। এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সামান্য একটু জল ছিল পেঁয়াজের মধ্যে, তো আমি পেঁয়াজটাকে এখন ভেজে নেব। আর দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজের পরিমাণটা সত্যি অনেকটাই কম। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরা আর দুটো এলাচ, একটা লবঙ্গ। আমি দিয়ে দেব রসুনের পেস্ট। রসুনের পেস্ট আমি অল্প পরিমাণই দেব, কারণ কম মশলায় আমি রান্নাটা করব, আর এটা খেতেও খুব ভীষণ ভালো লাগে। আর তোমরাও একবার চেষ্টা করো যে এরকমভাবে বানানোর, হয়তো সকলেই মাটন বা চিকেন অবশ্যই বানিয়ে থাকবে, তো এইভাবে না বানালে একবার বানিয়ে দেখতে পারো। আর এখানে দিয়ে দিলাম দুটো আমি টমেটো। তো পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব যাতে পেঁয়াজ টমেটো নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের মতো দেবে, ব্যালেন্সের জন্য আর কালারের জন্য দিয়ে দিলাম চিনি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী জিরার গুঁড়ো, ধনিয়া, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা কাশ্মীরি লঙ্কা কালারের জন্য ব্যবহার করতে পারো অথবা ঝাল লঙ্কা, যেটা ইচ্ছা।
অপরদিকে দেখো আমার মাটনটা আমি সেদ্ধ করে নিয়েছি, একটা হুইসেল দিয়েছিলাম আর ঠিক এই পর্যায়ে আমি সেদ্ধ করেছি, কারণ এর থেকে বেশি করলে মাটনটা গলে যাবে। এইভাবে রান্না করলে সময় খুব কমও লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। একদম আমি তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব আমি মাটনগুলো। তো আমি কুকার থেকে মাটনগুলোকে তুলে দেব আর খুব ভালো করে মাটনটাকে কষিয়ে নেব। আর বাড়ির রান্না বুঝতেই পারছো, এতে তো আলু পড়বেই, কারণ আলু দিয়ে ঝোল খেতে আমার ঘরে ভীষণ পছন্দ করে। আর মাটনের ঝোলটা অবশ্যই তো অনেকেরই পছন্দের। আর তোমরা যারা পছন্দ করো না এরকম আলু ছাড়া এরকম কষানোও রাখতে পারো, এটা নিজেদের পছন্দের মতো। তো আমি আজকে ঝোলই করব। আর তার জন্য দেখো মাটনটা যেহেতু একটা হুইসেল দেওয়া আছে, খুব বেশিক্ষণ লাগবেও না। আমি তেল ছেড়ে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেব। তো কালারটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালারটা এসেছে। আর এখানে আমি আলু দিয়ে দিয়েছি বড় বড় করে, কারণ চন্দ্রমুখী আলু বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না, আর ছোট দিলে গলে যাবে, তাই আমি একটু বড় করে সাইজ আলুগুলো দিয়েছি। আর মাটনে আলু দেব না এটা তো হতেই পারে না, অনেকেরই পছন্দের যে মাটনের সাথে আলুটা, তাই আমিও আলু দেওয়াটাই পছন্দ করি। তোমরা কারা পছন্দ করো মটনের আলু অবশ্যই আমাকে কমেন্ট করো। আর দেখো যেখানে আমি মাটনটা সেদ্ধ করেছিলাম সেই স্টকটা দিয়েই আমি কষানো অবধি জল দিয়েছি, কারণ আমি এক্সট্রা জল এখন ব্যবহার করিনি। মাটনের সেদ্ধর জলটা দিয়েই আমি খুব ভালো করে কষিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। আর দেখো জলটা অনেকটা টেনে এসছে। যতক্ষণ কষানো ভালো হবে আর ততই মাটনের টেস্ট হবে, এটা অনেকেই হয়তো জানো। আর মাটনটা গলেও কিন্তু যায়নি।
তো দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি পরে, আর এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে একটু ফুটিয়ে নেব। অপরদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে আমার মাটনের হালকা পাতলা ঝোল। এরকম ঝোল হালকা পাতলা কাদের পছন্দের আমাকে জানিও কিন্তু। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন যারা আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই মাটনের ঝোলটা ভাত দিয়ে তো খেতে দুর্দান্ত লাগে, তোমরা জানো। আর আমরা তো বাঙালি, ভাতেই বেশি পছন্দ। তো পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া যে কোনো অনুষ্ঠানে তোমরা এইভাবে মাটনের ঝোল একবার রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে। রুটি ভাত সকল সবের সাথেই একদম জমে যাবে। আর আজকের রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করো। তো সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো। আর এখানে আমি খেতে বসে পড়েছি, আর তোমরাও চাইলে চলে আসতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ব্লগস অথবা রেসিপি নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ।